দুইটা চারা দেখছেন মোটা তাজা, এই দুইটা দৈরে আপনার পুরুষ গাছ। আর এই জন্য এই দুইটা গাছ কেটে দিচ্ছি, দেখেন এই যে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। এখানে আপনাদেরকে এই নিয়ম মানতেই হবে, এটা যেহেতু সাইজে পেঁপে, আর এক জায়গায় আপনার অনেকগুলো গাছ থাকলে আপনাকে এই নিয়ম মানতে হবে, একটা রাখতে হবে, বাদ বাকি সব কাইটে ফেলতে হবে। যত সুন্দরী হোক না কেন গাছ, গাছ যত সুন্দরী হোক, প্রত্যেকটা জায়গায় আপনাকে একটা চারাই রাখতে হবে। যাই দেখতেছেন এখানে, মোটা হোক, সুন্দর হোক, গ্রোথ হোক, কোনো চারাই আপনার রাখা যাবে না। সবচেয়ে যেটা সুন্দর ওই গাছটাও আপনার কাটতে হবে। এই যে যদি কিনা স্ত্রী গাছ হয়, সেই স্ত্রী গাছটা রেখে সবই কেটে দিতে হবে। ঠিক বাগানে কোথাও আপনার দুইটা গাছ থাকবে না, একটা জায়গায় দুইটা গাছ কোথাও রাখবেন না। দুইটা গাছ রাখলে ওই দুইটা গাছ কখনোই আপনার ভালো ফল দিবে না, ওই লম্বা এসে মেলা করবে, ঝড় বাতাসে ভেঙে যাবে, গাছ চিকুন থাকবে। আর একটা গাছ থাকলে সে গাছটা সর্বোচ্চ মোটা, সুন্দর, বেটার থাকবে। গাছ কতটা সুন্দর তো দেখতেছেন, এই যে প্রতিটা এই যে কাশির মাথায় এই যে ফুল, এগুলো ফুল থেকে ফল আসতে বেশি সময় লাগবে না, তো দেড় মাসে আপনার এই হারভেস্টিং করা সম্ভব হলো। কেননা এই এখন কাইটে দিলে এই গাছটা এক যেহেতু এক চার পাঁচটা গাছ এক জায়গায় থাকে, আর কাইটে দিলে একটা গাছ এক জায়গায় থাকলে আপনার ওই চার পাঁচটা যখন থাকবে তখন গাছগুলো চিকন থাকতো। আর এখন গাছটা একা আছে, ও গাছটা আলো বাতাস, সার, মেডিসিন আর এই চার পাঁচটা খাবার কিন্তু একটাই খাবে, ও কিন্তু সর্বোচ্চ গ্রোথ পাবে। তো এই জন্যই আমি এখানে আপনার এই যে দেখতেছেন প্রতিটা জায়গায় যদি চার পাঁচটা করে চারা থাকে, আমি কিন্তু এখানে একটা চারা রাখতেছি আর সবগুলো কিন্তু কাইটে দিতেছি, ঠিক আছে। এখানে এই যে দুইটা চারা দেখছেন মোটা তাজা, এই দুইটা দৈরে আপনার পুরুষ গাছ। আর এই জন্য এই দুইটা গাছ কাইটে দিচ্ছি, দেখেন এই যে এই গাছটা আমার স্ত্রী গাছ। এই এখানে দেখছেন এই কত সুন্দর গাছ, দেখবার মতো। কিন্তু গাছ এখানে আছে আপনার এই কয়টা গাছ আছে আমি দেখাই, একটা একটু কাইটে আপনি দেখাইতেছি। যে গাছটা স্ত্রী গাছ ওই গাছটা রাখবো, বাদ বাকি সব কাইটে ফেলে দেবো। আর যদি এক জায়গায় তিন চারটা স্ত্রী গাছ থাকে তবুও কেটে ফেলবো, শুধু একটা রাখবো। একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই জায়গা থেকে আমি পাঁচটা গাছ কাটলাম, আরো একটা আছে, টোটালি ছয়টা ছিল। কাজে সাইজাতের ক্ষেত্রে আপনার এই কাটতেই হবে, না কাটলে আপনি গাছ সুন্দর থাকবে না। আর এক জায়গায় দুইটা গাছ থাকলে পরে কখনোই এটা ফল দিবে না, ও শুধু লম্বা হয়ে মেলা করবে। মায়া দয়া করে রাখলে হবে না, কষার মতো কাটতেছি, আমার নিজেরও খারাপ লাগতেছে, কিন্তু খারাপ লাগলে কি কথা, আবার যেখানে রাখতেই হবে। আর এখানে দেখতেছেন এই সবচেয়ে মোটা যে গাছটা, এই গাছটা আপনার স্ত্রী গাছ হচ্ছে, এটা মাশাআল্লাহ খুব ভালো লাগলো। এই যে কাটতাছি, তো দেখেন এই যে কাটা আসলে খারাপ লাগলো, কিছু করার নাই, রাখতে হইব। এই গাছটা আপনার আমার এই স্ত্রী গাছ, এই দেখেন এই যে কত সুন্দর ফুল, শুক্রিয়া আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। দেখতেছেন আজকে যেহেতু কাটার ডেট, আপনার এই গাছগুলো যেহেতু খরা চলে আসছে, এখন মোটা তাজা হইব। এই যে এই গাছটা কত খাটো এবং কি সুন্দর মোটা, আর এই গাছটা হচ্ছে আপনার পুরুষ গাছ, কাজে এটা কেটে ফেলতে হইতেছে। এই যে এই গাছটা হচ্ছে স্ত্রী, কাজে একটা রাখলাম। প্রতিটা জায়গায় একটা একটা করে রাখলে ক্ষেতটা ধোয়া হয়ে যেতেছে, ও টোটাল আপনার আলু বাতাস সুন্দর পাবে এবং কি চার পাঁচটা খাবার একটাই খাবে, কাজে ও সবচেয়ে সেরাটা হবে আশা করা যায়। ঠিক আপনারাও এরকম যখন ও স্ত্রী পুরুষ গণনা চেনা হইব তখন কেটে দিবেন। যে গাছটা সুন্দর সুস্থ সবল মোটা ওই গাছটাই রাখবেন, আর সবগুলো কাইটে একদম সাফা করে ফেলাই দিবেন কষায়ের মতো, এটাই নিয়ম। এই যে দেখেন, এই যে এখানে গাছ আছে আপনার চার পাঁচটা, এখানেও যে একটা গাছ রাখলাম। এইভাবে বাগানের প্রত্যেকটা জায়গায় এরকম করতে হবে। এই যে এখানে এখানে আপনার পুরুষ গাছ সব, এই পাঁচটা গাছ আছে, পাঁচটা দৈরে চারটাই পুরুষ গাছ, এই একটা দুইটা, এই দেখেন এই যে এই যে পুরুষ গাছ, পুরুষ ফুল দেখছেন, এই যে বাদি। তারপরে এই যে এই দেখছেন এই যে পুরুষ ফুল, এই যে এটার বাদি দেখেন, এই যে এই যে পুরুষ ফুল, এটাও বাদি। তারপর আছে এই এইটা, এটাও পুরুষ ফুল দেখেন, এই যে এটার বাদি, এই যে এই কিরকম বাদি দেখছেন এক জায়গায়। এই দেখেন এই যে এইটা হচ্ছে আপনার স্ত্রী গাছ, আর বাদ বাকি সবই আপনার পুরুষ গাছ, সবগুলো পুরুষ গাছ। এই জায়গায় সবচেয়ে মোটাটা এটা হচ্ছে পুরুষ গাছ, এটাও পুরুষ গাছ। এখানে তিনটা আছে, তিনটা আমি রেখে দিলাম কারণ তিনটার একটাও ও ফুল দেয় নাই, ছোট গাছ বাচ্চা গাছ, এক লগে লাগানো কিন্তু দেয় নাই, ছোট হয়ে গেছে। তাই যখন এটা ফুল দেবে তিনটার মধ্যে একটা, যখনই বুঝতে পারবো তখনই রাখবো, বাদ বাকি সব কেটে ফেলবো। এই এখানে ছোট এই গাছটা দেখেন, এই গাছটার বয়স এই যে এক হাত, এক হাতেরও ও ছোট মনে হইতেছে, কিন্তু এই গাছটা স্ত্রী গাছ, ফুল আসছে, ফুল দিছে, বোঝা যাইতেছে। এই জন্য আমি সবগুলো কেটে দিলাম, এই একটা গাছ রাখলাম। যেহেতু এটা ব্রাহ্মণ প্রকৃতির একটা জাত, অবশ্যই আমার কাছে যারা এই জাতগুলো নিছে তারা ভালো কিছু পাবে আশা করি। এই রেখে দিলাম, এটা আপনার স্ত্রী গাছ। ঠিক এইভাবে এই বাগানে যত গাছ দেখতেছেন, এই দেখেন এই যে সবগুলো আপনার কাটা হইব, কোনো জায়গায় বাদ থাকবে না। অলরেডি এখানে কাটা হইতেছে, এই যে দেখেন এই যে ছাপা করা হয়েছে, এই যে এগুলো সাফা করা হয়েছে, এগুলো শুকায় যাবে, শুকায় আপনার জমিতে সারে পরিণত হয়ে যাবে। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।